তো বন্ধুগণ, we are back with another brand new করলার ভিডিও। তো গত ভিডিওতে আপনাদেরকে টমেটো সম্পর্কে বলেছিলাম, এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আমার করলার গাছের অবস্থা। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা, যে এই সিজনে ভাই করলার দাম, ও মাই গড, আকাশচুম্বী দাম। তো শুধু যদি আপনি গাছ করতে পারেন এই বর্ষাকালে, আপনি যদি গাছ করতে পারেন, গাছ থেকে ফলন আনতে পারেন, তাহলেই বুম, মানে এটা একটা গোল্ড মাইন বলতে পারেন, সোনার খনি, হ্যাঁ, পাইলেই হলো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল আসছে, নতুন নতুন ফুল আসছে, অনেক ফুল, হ্যাঁ, মানে ফুল আসা কেবলই স্টার্ট করলো। আর গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, গাছ মোটামুটি প্রায় 5.5 ফিট মতো, 5.5-6 ফিট মতো। এখানে কিন্তু করলা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, আপনাদেরকে দেখাতে পারবো কি না, এই যে দেখতে পাচ্ছেন করলা, করলা আসা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমি মূলত গাছে কাটিং দিয়েছিলাম, হ্যাঁ, 2G 3G 4G cutting দিয়েছিলাম। তো আপনারা যদি জানতে চান যে এই কাটিংগুলো কীভাবে করতে হয়, তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারেন, আমি জানিয়ে দিব আপনাদেরকে। এই যে করলার গুটি আসছে, হ্যাঁ, সুন্দর সুন্দর গুটি, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে। তো আমি যেটা করেছি, আমার গতবারই যেই করলার প্রজেক্টটা ছিল, ওই প্রজেক্টটা আমার লস প্রজেক্ট ছিল। তো আমি এখানে আবার করলা লাগিয়ে দিয়েছি, হ্যাঁ। তো ভাবলাম যে আমার যেহেতু মাচাও করা আছে, আমার মালচিংও করা আছে, সব কিছু করা আছে, এভরিথিং করা আছে, সো কেন নয়, অবশ্যই করা উচিত। তো এবার কিন্তু আমার খরচটা ওইভাবে হয়নি, খুব কমই হয়েছে। তো <laughs> আপনারা মানে কি বলবো, এখনই আমার মোটামুটি আমি দুইবার হারভেস্ট করেছি, সেখান থেকে মোটামুটি 1400 টাকা উঠে গেছে। আর 1400 টাকা ওঠা মানে অলরেডি আমার প্রায় খরচ উঠে এখন লাভের মধ্যেই আছি, মানে খুব বেশি খরচ হয়নি। বীজ নিজেই তৈরি করেছিলাম, তারপরে সার টার স্প্রেতেও অত খরচ করিনি। বর্ষাকালে এমনি এমনি গাছ বড় হয়ে গেছে, হ্যাঁ। তারপরেও কেয়ারিং এখন চলছে, ভালো মতোই চলছে। নতুন করে ভার্মি কম্পোস্ট দিয়েছি, তারপরে সিড উইল স্প্রে মেনটেন করছি প্রতি 7 দিনে। আপনাদের যদি সিড উইল স্প্রে লাগে সেটাও বলতে পারেন, আমি প্রোভাইড করে দেবো। কিছু গাছের অবস্থা একটু হালকা নাজুক আছে, যেমন এই গাছটা কুঁকড়ি লেগে গেছে। তো কুঁকড়ি লাগে অবভিয়াসলি, সাদা মাছি, থ্রিপস পোকা এগুলোর জন্য। তো এটাই আমাদের খেয়াল রাখতে হবে। স্প্রেটা দিয়ে দিলেই হয়তো বা ঠিক হয়ে যাবে। ওভারঅল গাছের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই ভালো, খুবই ভালো। আর কিছু কিছু গাছ তো এই দেখেন পাল্লা দিয়ে বাড়ছে, দেখেছেন? এটা হচ্ছে গোড়া, এখান থেকে একদম পাল্লা দিয়ে, মানে এটা প্রায় 6 ফিটের উপরে চলে গেছে। তো মোটামুটি ভালোই লাগছে। আমার মোটামুটি 500 গাছ লাগিয়েছি, তো 200, শুরুর 200 গাছ বর্ষার জন্য খুব একটা ভালো রেজাল্ট করতে পারেনি। আর বাকি যে 300 গাছ আছে, এই 300 গাছের মধ্যে প্রায় 280 গাছ, 80টা মতো গাছ খুবই রেজাল্ট ভালো, দেখতেও ভালো লাগছে, ফুল ফল আসার শুরু হয়ে গেছে অলরেডি। আর দেখেন কিভাবে কিভাবে শাখা প্রশাখা ছেড়েছে কাটিংয়ের জন্য। হ্যাঁ, তো এই কাটিংটা খুবই ইম্পর্টেন্ট, আপনার প্রোডাকশানটা 14 গুণ পর্যন্ত বাড়াইতে পারে আপনি যদি গাছে কাটিং করেন। তো এই ছিল করলার আপডেট। নেক্সট আপডেট টমেটো নিয়ে আসবে। আমরা টমেটোর কাজ কিন্তু শুরু করে দিব আগামী কয়েকদিনের মধ্যেই। দেখা হচ্ছে তখন।